হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এইভাবে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো যেসব ভাই বোনরা দেশ বিদেশ বাংলাদেশ সব জায়গায় আছেন, সমস্ত বন্ধুদেরকে রিকোয়েস্ট করব একটু কমেন্ট বেশি করে করুন এবং লাইকটা করবেন, করে কমেন্ট 3-4টা করে কমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। এইভাবে যদি আমার পাশে থাকেন তাহলেই হয়তো আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের উপরেই তো ভিডিওটা তো করি, আপনাদের জন্য কষ্ট করে। আপনারা রাশিফল চেয়েছেন বলে আবার রাশিফল শুরু করেছিলাম। যাই হোক, আমি চেষ্টা করছি যে এরপর থেকে আমি সপ্তাহে একটা রাশিফলের একটা আলাদা ভিডিও বানাবো। এখন জানি না ইউটিউব নেবে কিনা, কারণ আমার নেয় না ভিডিও, ঠিক আছে? ভিডিও আপনারা দেখবেন, আপনারা ভাবছেন আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু আমার ভিডিও ব্ল্যাক হয়ে যাবে, কোনো পয়েন্ট পাবো না। সেই জন্যই আমি করি না কোনো ভিডিও। আমার এই পার্টনার নিয়েই ভিডিও বানানো ছাড়া কোনো উপায় নেই। আমি কর্ম নিয়েও অনেকে জানতে চান, কিন্তু আমি করতে পারি না, কারণ আমার ভিডিও করে লাভ হয় না কিছু, কারণ ব্ল্যাক করে দেন, পুরো ব্ল্যাক করে দেয় ইউটিউব এবং SMS দিয়ে দেয় যে এইসব ভিডিও দেওয়া যাবে না। তো আপনাদের ভালোর জন্য আমাকে এটা করতে হবে। আপনারা প্রত্যেকে বলছেন রাশিফল মিলছে, তো রাশিফল দেখুন, আমি তো ওই জ্যোতিষীটা নয়, আমি তো কারেন্ট এনার্জির জ্যোতিষী, আমি ভবিষ্যৎবাণী করি না। সেই জন্য আমি এক সপ্তাহ অবধি করতে পারবো আপনাদের মানে রাশিফলে, বা 15 দিন অবধি করতে পারবো, কিন্তু সেটা আমাকে একটুখানি আপনারা সময় দিন। কারোর মত আছে, কারোর মত নেই, সেই জন্য চিন্তা ভাবনা চলছে যে কি করা যায়। কারণ যদি আলাদা ভিডিও বানাতে হয়, সেই ভিডিওটা কতটা আমার আপনারা হেল্প করবেন, তাতে আমাকে কিন্তু যে কজনেরই মিলুক না মিলুক দেখলে আমি যদি বানাই, আমাকে ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবেন যে এইভাবে যদি আমি বানাই, তো আমাদেরকে কিন্তু এক একজন কিন্তু 4টে 5টা করে আমাকে কমেন্ট করতে হবে, লাইক করে 4-5টা করে কমেন্ট করতে হবে। তবে যদি সেই ভিডিওটা কিছুটা আমি মানে ব্ল্যাক থেকে যদি বেরোতে পারি, সেটা আমি দেখব। যদি না হয় তাহলে আমি ছেড়ে দেবো, সোজা কথা। কারণ আমার সময় নষ্ট করে আমি করব, আমি কোনো কিছু আমার গ্রোথ হবে না, আমি সেটা করব না, ঠিক আছে? আপনাদের অনেকেই বলছেন যে রাশিফলটা করুন, তাই জন্যই আমি চেষ্টা করেছিলাম। সবাই মিলছে, সেটাও শুনতে ভালো লাগছে, কিন্তু কি করবো বলুন, উপায় নেই। অনেকেই আবার বলছেন যে দু একজন বলছেন যে আমাদের রাশি জানা নেই, এর মধ্যে রাশিফল আপনি দেবেন না। তো কি করব, আমার তো কিছু করার নেই, আপনাদের জন্য ভিডিও বানাই, এখন আপনাদের কথা শুনতে তো হবেই আমাকে। আমার কি বলবো, কিচ্ছু বলার নেই। যাই হোক, এখন আজকে টপিক থাকছে আপনার পরিবর্তন কারো অস্বস্তির কারণ। আপনার পরিবর্তন কারো অস্বস্তির কারণ কেন দেখি চলুন।
আপনার পরিবর্তন কারোর অস্বস্তির কারণ। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, সেটা কিন্তু মনে করে দেখবেন, কেউ নিজের করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো যাই হোক, আপনার পরিবর্তন কারো অস্বস্তির কারণ। আচ্ছা, নিউ বিগিনিং, প্রথমেই নিউ বিগিনিং এর কার্ড। আপনি খুব ভালো আছেন, সেটা তার অস্বস্তি হচ্ছে। পেজ অফ পেন্টাকেল, আপনি আগে থেকে ম্যাচুরিটি হয়েছেন অনেকটা। The magician, বাহ দারুণ কার্ড এসছে, the magician. আপনার লাইফ পুরো পাল্টে যাবে বন্ধুরা। আপনার পরিবর্তন, ওই জন্যই আপনার পরিবর্তন কারো অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ আপনার মধ্যে যে পরিবর্তন এসছে। আচ্ছা, এই সম্পর্কটা কি সম্পর্ক আপনাদের? অনলাইনের সম্পর্ক হতে পারে। আপনি অনেকটা দিয়ে দিয়েছেন তাকে, তিনি চাইছেন আপনাকে কিছু গিফট করতে, ডিপ্রেশনের মধ্যে আছেন তিনি। হ্যাঁ, তার অস্বস্তি তো হবেই। তিনি ভেবেছিলেন এতটাই সরল আপনি, এতটাই বোকা, এত সাদাসিধে, আপনি বুঝি বুঝতে পারবেন না, সেটাই ভেবেছিলেন। আজকে তার আপনাকে যে কষ্টগুলো দিয়েছেন সব কষ্ট তার ফিরে এসছে। দেখুন, রাতে ঘুম বন্ধ, সে কিন্তু প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং চিন্তা করছেন আপনাকে নিয়েই। এবং আবার আপনাকে নিয়ে এটাও ভাবছেন যে আপনার সাথে যদি এনজয় করা যেত, আপনার সাথে যদি আনন্দ করা যেত, ঘোরা যেত, বেড়ানো যেত, সেলিব্রেশন করা যেত, ভালো হতো, যেটা তিনি করে এসছেন বরাবর, সেটা আপনার সাথেও চাইছেন। সেই জন্যই আপনার পরিবর্তন তার কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন। আপনি নিজেকে বুঝতে পেরে গেছেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, নিজেকে কিন্তু আপনি একটা নিউ বিগিনিং এর পথে চলছেন। আপনি একটা এমপ্রেসের জায়গায় রয়েছেন। দেখুন কার্ডগুলো কতটা পজিটিভ আপনি হয়েছেন আগের থেকে, যে একটা এমপ্রেস, এমপ্রেস মানে প্রচুর পাওয়ার, পজিশন, আপনার মধ্যে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি এবং মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে, এবং সুন্দর আপনি একটা প্রচুর ইনটিউশন পাওয়ার রয়েছে আপনার এবং ইমোশন রয়েছে প্রচুর। এই ইমোশনটার এবং আপনার মধ্যে একটা সফট সাইড আছে, সেটা উনি ভেবেছিলেন যে আপনি বুঝতে পারবেন না, আপনি যে সফট মাইন্ডটা আছে বা সফট সাইডটা আছে সেটা দিয়ে উনি বুঝতে পেরে গেছিলেন। কারণ বুঝতে পেরে উনি আপনার সাথে চিটিংটা করতে সুবিধা হয়েছিল। উনি ভেবেছিলেন যে আপনি এটা বুঝতে পারবেন না, কিন্তু আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ বেশি, ইনটিউশন পাওয়ার এতটা বেশি, আর আপনার মধ্যে একটা প্রচন্ড একটা মাদারলি নেচার আছে, স্ট্রং আপনি, উনি সেটা হয়তো বুঝে উঠতে পারেননি। এই সম্পর্কটা আপনাদের হতে পারে অনলাইনে, হতে পারে কলেজ লাইফের বন্ধু বা স্কুল লাইফের বন্ধু, বা কোনো জায়গায় গিয়ে দেখা হয়েছে, কোনো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে দেখেছেন, পরিচয় হয়েছে, সেই হিসেবেও কিন্তু এই সম্পর্কটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে নিউ বিগিনিং এসছে, নিউ বিগিনিং এর কার্ড এসছে মানে এখানে প্রচন্ড ভাবে আপনার যে কোনো নতুন আইডিয়া লাগাবেন সেটাতেই কিন্তু আপনি এগিয়ে যাবেন। সেই জায়গাটাই দেখা যাচ্ছে আপনার প্রচন্ড পরিমাণে একটা নতুন করে পথ চলা, সেটা কিন্তু আপনার শুরু হবে। আপনি যেখানে যে অবস্থার মধ্যেই থাকুন না কেন এখন আপনি এই জায়গায় থাকবেন না, কারণ আপনার অপরচুনিটি আসছে। হ্যাঁ, অপরচুনিটি আসছে, আপনি কিন্তু ভীষণ একটা হায়ার পজিশনে আপনি পৌঁছাতে চলেছেন। তো এখানে ম্যাজিশিয়ান এসছে মানে কি, এই ম্যাজিশিয়ানের মধ্যে কি আছে? এই ম্যাজিশিয়ানের মধ্যে কিন্তু কোনো কিছুর অভাব নেই, এই ম্যাজিশিয়ানের কাছে সব কিছু আছে। এই ম্যাজিশিয়ানের জায়গায় কিন্তু আপনি পৌঁছাবেন বন্ধুরা। তো এখানে উনি এই জন্যই আপনার পরিবর্তন দেখে কারো অস্থিরতার কারণ, সেটা কিন্তু শুধু যে আপনার মানুষটি তা নয়, এটা আপনার আত্মীয় স্বজন হতে পারে, আশেপাশের মানুষ হতে পারে, সবার কিন্তু একটা অস্বস্তি শুরু হয়ে গেছে আপনাকে দেখে। কারণ আপনি যে আগে যে জায়গাটা ছিলেন, যে পজিশনটাতে ছিলেন, সেটা হয়তো প্রচন্ড সরল, সাদাসিধা, কোনো কিছু মনে রাখতেন না, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে আপনার মধ্যে অনেক পরিবর্তন চলে এসেছে। এমপ্রেস মানে দেখুন, আপনি কোনো হিলার হতে পারেন, সেটা হিলার দেখুন কোর্টের জাজ হতে পারেন, উকিল হতে পারেন, এবং আপনি ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, বা রেকি হিলার হতে পারেন, বা যে কোনো হিলারের কাজ আপনি কিন্তু করতে পারেন এখানে দেখা যাচ্ছে। এবং আপনি বিজনেসও করতে পারেন। তবে আপনার ইনটিউশন পাওয়ার কিন্তু প্রচন্ড বেশি। এই ইনটিউশন পাওয়ার দ্বারা কিন্তু আপনি চিনে ফেলেছিলেন আপনার মানুষটিকে, সেটাই তিনি এখন অস্বস্তি ফিল করছেন। মানে অস্বস্তির কারণ হয়ে যাচ্ছে সবাইয়ের, যে আপনি এতটা গ্রোথ কিভাবে করলেন, আপনার মধ্যে এত পরিবর্তন কিভাবে নিয়ে আসলেন, এই জিনিসগুলো ভেবেই উনি কিন্তু মানে বুঝতে পারছেন না, অস্বস্তি শুরু হয়ে গেছে সবাইয়ের মধ্যে যে আপনি কি করে এত গ্রোথ করলেন, কি করে এতটা পরিবর্তন হয়ে গেলেন। তো আপনার মধ্যে এই প্রতিভা হয়তো ছিল, আপনি সেটাকে জাগাতে পারেননি। এই মানুষটা, ইউনিভার্স কিন্তু এই মানুষটাকে পাঠিয়ে আপনাকে ধাক্কাটা দিয়েছেন। ধাক্কাটা না খেলে কিন্তু এই জায়গাটা আপনি আজকে পৌঁছাতে পারতেন না। আপনি যাই করুন না কেন, আপনি যে জায়গায় যে কাজের মধ্যেই থাকুন না কেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন প্রথম কথা। দ্বিতীয় কথা, নিজের গ্রোথের দিকে তাকাতে শিখেছেন। তো এতদিন ধরে যে আপনাদেরকে বলি আমি, এই জায়গাটা আমি যে সত্যি সফলতা পেয়েছি আপনাদেরকে বলে, আপনারা যে এতটা পজিটিভ হতে পেরেছেন, এতটা ভালো আছেন শুনে আমার ভীষণ ভালো লাগে যে আপনারা এতটা পজিটিভ হতে পেরেছেন এবং ম্যাজিশিয়ানের জায়গায় পৌঁছাতে চলেছেন। তো এখানে যে সম্পর্কই হোক, সেটা আত্মীয় স্বজন হোক, রিলেটিভ হোক, পাড়া প্রতিবেশী হোক, বা আপনার রিলেশনের দিক দিয়ে যেই হন না কেন, তাদের তো এখন অস্বস্তি হবেই আপনাকে দেখে। কারণ আপনি আগে শুধু সবার জন্য দিয়ে গেছেন, করে গেছেন, ইমোশন দিয়ে গেছেন, ভালোবাসা দিয়েছেন। প্রত্যেকটা মানুষকে হয়তো আপনি শুধু উজাড় করে শুধু দিয়েছেন, ভালোবাসা বলুন, এনার্জি বলুন, যে কোনো দিক দিয়ে, কিন্তু সেই জায়গাটা আপনি এখন নিজেকে গুটিয়ে ফেলেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। যে সবাইকে ভালোবেসে তো দেখলাম কি পেলাম, এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজেকে সুন্দর করে রাখতে শিখে গেছেন। এবং এই যে এমপ্রেস, একটা পাওয়ার চলে এসছে, একটা ঐশ্বরিক একটা ক্ষমতা আপনার মধ্যে চলে এসছে, সেটা হয়তো সবাই বুঝতে পারছেন, এটা বুঝতে পারছেন আপনার পার্টনার। আপনার পার্টনার আগে যে একটা হেলাফেলা ভেবেছিলেন আপনাকে, সেই জায়গাটা থেকে কিন্তু এখন অনলাইনে আপনাকে ফলো করছেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে হয়তো ওনার কন্ট্যাক্ট যদি থাকে, আপনার খোঁজ খবর নিচ্ছেন, আপনি কি করছেন না করছেন, কিভাবে কি এলেন এখানে, এটা একটা ওনার অস্বস্তি শুরু হয়ে গেছেন। উনি বুঝতে পারেননি যে আপনি এখান থেকে বেরিয়ে একটা এমপ্রেসের জায়গায় পৌঁছে যাবেন বা একটা ম্যাজিশিয়ানের জায়গায় পৌঁছে যাবেন, এটা কিন্তু উনি ভাবেননি। উনি চেয়েছিলেন আপনার সাথে আবার আসবেন, এসে কিন্তু আবার একটা আনন্দ ফুর্তি করার জন্য আপনাকে ইউজ করবেন। কারণ এই যে চিটিং করা মানুষটি আপনার সাথে যে ঠকিয়েছেন, যে কষ্ট আপনি পেয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনি এখন বেরিয়ে গেছেন। আপনি আর এখন তাকে এনার্জি দিচ্ছেন না, তার জন্যই তার অস্বস্তি শুরু হয়ে গেছে। এই এনার্জিটা দেওয়ার জন্য বারণ করেছি আমি বহুদিন ধরে আপনাদের করে যাচ্ছি, তা আস্তে আস্তে সে একদিনে তো সবাই পরিবর্তন আসে না বন্ধুরা। তো যাই হোক, আপনাদের মধ্যে যে পরিবর্তন এসছে এটা আমার খুব ভালো লাগছে। আপনারা অনেকেই লিখছেন যে দিদি আমার কথা শুনে আপনারা অনেক ভালো, মানে আমরা ভালো আছি, এটা আমার বিশাল প্রাপ্তি আমি মনে করি, বা আমার অনেক বড় পাওনা যে আমি আপনাদেরকে ভালো করতে পেরেছি কিছুটা হলেও। কিছু মানুষকে দেখুন, পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কোনো ডাক্তার বলুন, কোনো জ্যোতিষী বলুন, বা কোনো কবিরাজ বলুন, প্রতিটা মানুষকে কিন্তু প্রাণ বাঁচাতে কেউ পারে না। ইউনিভার্স যতদিন পৃথিবীতে আয়ু রেখেছেন ততদিনই তিনি বাঁচবেন, আমরা কেউ না যে বাঁচিয়ে দেব, কিন্তু অন্তত সুস্থ রাখার জন্য এইটুকু যে আমি করতে পেরেছি, আপনাদের যে ভালো দিকে নিয়ে আসতে পেরেছি, সেটা আমি নিজেকে সত্যি মনে করি যে আমি কি বলবো, অনেক বড় পাওয়া আমার কাছে। তো এখন যে নিউ বিগিনিংটা আসছে, আগামী দিনে কিন্তু আপনাদের ভীষণ বড় একটা সফলতার দিকে আপনারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। এখন দেখবো যে ইউনিভার্স কি চাইছেন, এই সম্পর্কটা আপনাদের কি সম্পর্ক ছিল, অস্বস্তির কারণ হচ্ছেন কেন, এত অস্বস্তি হচ্ছেন কেন আপনাকে দেখে, তো সেটাই এখন দেখবো। চলুন কি বলতে চাইছেন ইউনিভার্স, এই সম্পর্কটা কি হতে চলেছে, আপনার পরিবর্তন দেখে যে কারোর অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন আপনি, হ্যাঁ, তো সেই মানুষটা কারা বা কি চান, কেন তাদের অস্বস্তির কারণ হওয়ার কি আছে? আপনি তো নিজে পরিশ্রম করছেন, নিজে ইনকাম করছেন, তারা আপনাকে দেখে অস্বস্তির কারণ হচ্ছে কেন, সেটাই দেখবো ইউনিভার্স কি বলছেন। আচ্ছা, ডেথ কার্ড, আবার নিউ বিগিনিং এসছে, আবার নিউ বিগিনিং এর কার্ড চলে এসছে আপনাদের। আপনাদের নিউ বিগিনিং হচ্ছে এবং আধ্যাত্মিকতা পথে রয়েছেন আপনারা অনেকে। এখানে কেউ আপনারা দেখছেন কোনো হিলার, কেউ রেইকি জানেন, কেউ ট্যারোট জানেন, এরকম মানুষ কেউ দেখছেন এখানে, ঠিক আছে? দেখুন, কোনো অসুবিধা নেই, একটু লাইক কমেন্ট করে যাবেন দয়া করে। যাই হোক, কারা জ্বলছে জানেন? এখানে কারা জ্বলছে আপনাকে দেখে, কাদের অস্বস্তির কারণ আপনি হয়েছেন? আপনার মানুষটি তো আছেই, এবং আপনার আশেপাশের মানুষ আপনাকে দেখে প্রচুর জ্বলছেন, প্রচুর প্রচুর অস্বস্তি হয়ে গেছে তাদের, কারণ তাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে আপনার নিউ বিগিনিং দেখে, আপনার উন্নতি দেখে তারা অস্বস্তি ফিল করছেন। তারা কিন্তু প্রচুর পরিমাণে অস্বস্তি ফিল করছেন এবং ভাবছেন যে আপনি এত পরিবর্তন কিভাবে হলেন। আপনার পরিবর্তন দেখে আপনার আত্মীয় স্বজনরাও কিন্তু একটা তাদেরও একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তারাও ভাবছেন যে আপনি কি করে এই জায়গাটা পৌঁছালেন। আপনি হয়তো ভীষণ একটা নরম, একটা ইনোসেন্ট মানুষ ছিলেন, এমন মানুষ ছিলেন যে যা বলতো তাই বিশ্বাস করতেন, তাই শুনতেন, এরকম একটা মানুষ ছিলেন। কোনো সেইভাবে এত সরলতা, এত আপনার মধ্যে একটা বোকা বোকা ভাব ছিল, কিন্তু সেই জায়গা থেকে না আপনি, আপনার মধ্যে যে একটা ক্রিয়েটিভ ব্যাপার ছিল সেটা কিন্তু আপনি নিজেও জানতেন না। এখানে সেই ক্রিয়েটিভ ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে জাগ্রত হয়েছে এবং অপরচুনিটি রয়েছে, আইডিয়া ভালো বেরিয়েছে আপনার মধ্যে, এবং আপনি ভীষণ কেয়ারফুল একজন মানুষ এবং এখন সেই জায়গাটা তৈরি হয়ে গেছে আপনার মধ্যে। আপনি যে একটা ইনোসেন্ট ব্যাপার আপনার মধ্যে ছিল, সেই জায়গাটা না অনেকটা গ্রোথ করে ফেলেছেন। চিন্তা ভাবনা দিয়ে আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, সেলফ ডিসিপ্লিন যেটাকে বলে, এবং শান্ত হয়ে গেছেন আগের থেকে অনেক শান্ত মাথার মানুষ এখানে দেখা যাচ্ছে, এবং মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে, যে কোনো প্রবলেমকে ওভারকাম করার ক্ষমতা হয়ে এসছে আপনার মধ্যে, স্টেপ নিতে পারেন এখন আপনি, আগে হয়তো এটা পারতেন না। স্ট্রেংথ বেড়ে গেছে আপনার মধ্যে, প্রচন্ড স্ট্রেংথ আছে আপনার মধ্যে, উইজডম আছে আপনার মধ্যে, এই এক্সপিরিয়েন্স আছে আপনার মধ্যে। এই জিনিসগুলো হয়তো এতটা আপনার মধ্যে কেউ দেখেনি বা কেউ জানতেন না বা আপনার মধ্যে যে এই জিনিসটা ছিল, সেই জন্যই এখন যারা দেখছেন তারা কিন্তু একটু আপনাকে দেখে অস্বস্তির কারণ হয়ে গেছেন, মানে আপনার পরিবর্তন কারো অস্বস্তির কারণ। এখানে দেখুন হাইরোফেন্ট চলে এসছে। হাইরোফেন্ট আসা মানে কি, আপনি স্পিরিচুয়াল পথে রয়েছেন। এখানে যারা দেখছেন অনেক মানুষ কিন্তু ঈশ্বর বিশ্বাসী হয়ে গেছেন, না থাকলেও ভিতরে আপনাদের ছিল, সেটা জাগ্রত হচ্ছে আস্তে আস্তে। কেন? যদি ঈশ্বর বিশ্বাসী না হতেন তাহলে ট্যারোট আপনার সামনে আসতো না। তার মানে ঈশ্বরকে আপনি বিশ্বাস করেন, ভালোবাসেন বা ভরসা করেন, তার জন্যই কিন্তু আর জীবনে ধাক্কা না খেলে কোনোদিন ট্যারোট আসে না সামনে। এটা খেয়াল করে দেখবেন বন্ধুরা। আমি যত পার্সোনাল রিডিং করেছি, জানতে চেয়েছি, প্রত্যেকে কিন্তু স্বীকার করেছে যে হ্যাঁ, আমি জীবনে ধাক্কা না খেলে বলছে না, আগে আমি কোনোদিন ট্যারোট আমার সামনে আসেনি। ট্যারোট কিন্তু এখন সামনে আসবে কখন? যখন জীবনে আপনি একটা কোনো কষ্ট পাবেন, আঘাত পাবেন, বড় ধাক্কা খাবেন, তারপরেই কিন্তু ট্যারোট আসবে আপনার সামনে। তার মানে কি, ইউনিভার্স চান এখান থেকেই আপনার পথ দেখাতে। ইউনিভার্স এখান থেকে আপনাকে বলছেন, আমরা বলছি না, আমাদের প্রত্যেকের আত্মার মধ্যে একটা ঈশ্বরের বাস। তো ইউনিভার্স কিন্তু সবার মধ্যেই আছেন, সবাই মধ্যেই কিন্তু বাস করেন। তো এই মুখের মধ্যেও যেমন আমাদের ঈশ্বর আসেন মাঝে মাঝে, যে মা সরস্বতী আসেন, সেটা কখন আসেন আমরা হয়তো জানি না, কিন্তু এই মুখ দিয়ে যে কথাগুলো আমরা বলি, পজিটিভ কথা যখনই বলবো তখনই কিন্তু সেই জিনিসগুলো পজিটিভ যদি আপনারা দেখেন বা মেনে চলেন তাহলে কিন্তু পজিটিভ হবে। কারণ অনেকেই আছেন ভীষণ নেগেটিভ জিনিসপত্র আপনারা দেখেন, অনেকে বলেন আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা দেখুন, এগুলো করবেন না, এগুলো দেখবেন না, আমি বলবো খুব ক্ষতি এগুলো। আপনি যত এগুলো দেখবেন, যত এগুলো নিয়ে আলোচনা করবেন, ততই কিন্তু নেগেটিভ মানসিকতার মানুষ তৈরি হয়ে যাবেন, তাহলে আর পজিটিভ হতে পারবেন না, তাহলে মানুষের অস্বস্তির কারণ আর থাকতে পারবেন না, আপনি তাদের মতনই হয়ে যাবেন। সেই জন্য মানুষ অস্বস্তি হোক না, কারো কারো জীবনে অস্বস্তির কারণ আপনি হন, অসুবিধা কি আছে? আপনি এখান থেকে বেরিয়ে হতে পারে অন্যত্র চলে যেতে পারেন, কারণ হয়তো এই জায়গাটা আপনার পক্ষে ঠিক ভালো না। আপনি মনে করছেন এখান থেকে কোথাও চলে গেলে হয়তো ভালো থাকবেন, তো আপনার ইউনিভার্স যদি সেরকম কোনো প্ল্যান দেন তাহলেই যেতে পারবেন। তবে যেখানেই যান জেনে বুঝে তবে যাবেন, এটাই বলবো বন্ধুরা। জেনে বুঝে যাবেন যে কোথায় যাচ্ছেন, কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, আপনাকে সেখানে গিয়ে কোনো সাপোর্ট পাবেন কিনা, এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, এমন কোথাও যাবেন না যে সেখানে গিয়ে আপনি কোথায় থাকবেন, কি করবেন, কিভাবে চলবেন, কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না বা একটা অসুবিধায় পড়ে যাবেন, এরকম কিন্তু করবেন না। এখানে দেখা যাচ্ছে আপনারা স্টেটের বাইরে কোথাও চলে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। এখানে যদি সেটা মনে করেন তাহলে কিন্তু একটু চিন্তা ভাবনা করে এগোন, কারণ আপনি এখন যে জায়গাটাতে রয়েছেন একটা পাওয়ার পজিশন কিন্তু ভালো রয়েছে এবং আপনার মধ্যে যে একটা স্ট্রং ব্যাপারটা রয়েছে, মাদারলি নেচার রয়েছে, সে পুরুষ হন বা মহিলা হন, আপনাদের মধ্যে বেশ একটা সুন্দর মাদারলি নেচার, কেয়ারিং ব্যাপারটাও রয়েছে। তো সেই জায়গাটায় আমি বলবো যদি কোথাও চলে যেতে হয়, মনে করেন যে আমার এখানে সেরকম অসুবিধা হচ্ছে থাকতে, তাহলে কিন্তু খুব বুঝে শুনে পাবেন, এগোবেন। আমি এটাই বলবো, একটু সিদ্ধান্ত নেবেন, যেটা চিন্তা ভাবনা করে নেবেন। কারণ যে নৌকাটায় যাচ্ছেন সে নৌকাটা ফুটো, সেই নৌকাটা দিয়ে কিন্তু জল উঠে যাচ্ছে। সেটা আপনি কি করছেন, একটা তলোয়ার গুঁজে ফুটোটাকে বন্ধ করছেন। তো একটা নৌকার মধ্যে একটা তলোয়ার গুঁজলে জলকে কোনোদিন আটকানো যায় না, সেই জলটা ঢুকে গেলে নৌকাটা তো ডুবে যাবে। সেটা কিন্তু আপনারা একটু চিন্তা ভাবনা করে এগোবেন, কারণ কার্ডটা এসছে, আমাকে বলতে হলো, আপনাদেরকে ভেঙে না বোঝালে হয়তো বুঝতে পারতেন না বা বুঝতে চাইতেন না, আমি সেই জন্যই বোঝালাম। অনেকেই হয়তো অন্যত্র যাওয়ার চিন্তা ভাবনা করছেন যে স্টেটের বাইরে চলে যাবেন ফ্যামিলি নিয়ে, তবে যাবেন খুব সতর্কভাবে যাবেন বন্ধুরা। যদি যেতেই হয়, সেখানে তো আমি বলার কেউ নয়, তবে আমার মনে হলো আপনাদেরকে এইটুকু সতর্ক করে দেওয়ার, কারণ এখানে নিউ বিগিনিং এর কার্ড এসেছে, আপনাদের কিন্তু নতুন করে সবকিছু নিউ বিগিনিং হবে। তো আজকের মতো কিন্তু এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর আমার পাশে এইভাবে থাকবেন। আজকের মতো রাখি বন্ধুরা, টাটা।